আমার বাবা আমার হলো বুদ্ধি নাই, জুতাটি ক্ষয় হয়ে যাবো, কান্দা করে লয়ে যাই গিয়া। না বুদ্ধিটা বেশ হয়ে যায়, উল্টা পিন্দি জুতা ক্ষয় কম হইব, একটা গেটা বইব। যাই বাবার। আব্বা তুমি না কো আমার হলো বুদ্ধি নাই, জুতা ক্ষয় হয়ে যাবো দেখে আমি উল্টা পিনছি, ক্ষয় কম হইব না।
খুব ভালো করছস, এমন বুদ্ধি তো বিষয় দেশ একটা পাওয়া যাইতো না। জুতা এবার উল্টা বা ফিরলে জুতা ক্ষয় কম হয়। হ্যাঁ আচ্ছা যা, বাইতে এই গুছু করাম, বাইতে জিনিসটি লোক আছে,
ঠিক আছে আনতাছি।
তাড়াতাড়ি আইস।
আব্বা হলো গুছু করবো, তাহলে মোবাইলটা লয়ে যাই। না আব্বা গুসলের জিনিস আনছি।
তুই গুছু করার মোবাইল আনছস কিয়া?
আব্বা অনেক বুদ্ধি খাটায় দেখলাম, তুমি যে এই শীতের মধ্যে গুছু করো তা তুমি বাঁচতা না, অনলাইনে গুছু করে লাও, ঠান্ডার কম লাগবো। আমি যাই গিয়া।
দেখছস আমার ছেলে আমার অনলাইনে গুছু করবার দিছি, রাখ তোর একবার দেখতাছি। ওই খাড়া, ওই গেদা এদিকে আ।
কি হয়েছে আব্বা ডাকছো কিয়া? মোবাইল কি চার্জ নাই নাকি গুছু তোমার অনেক শেষ হয়েছে না?
না মোবাইল চার্জ আছে, ই সবই আছে, আমি অনলাইনে গুসল করতাছি, তুই গিয়া বাইক কইস একবার বাইক যেতে না রান্ধে।
কে আব্বা না তো নাকি লাগি?
ওই একবার আমরা সবাই মিলে অনলাইনে খাই আরবাম।
আব্বা অনলাইনে খাইলে কি পেট ভরবো?
অনলাইনে খাইলে যদি পেট না ভরে, অনলাইনে গুসল হলে আমার গুসল হইব। তোর আসলে জীবনে বুদ্ধি হইতো না। আমার একটা বন্ধু আছে, আমি ফোন করে কইছি তুই ওর কাছে যাইবে, ও তোর বুদ্ধি সব শিখাইয়া দিব, বুঝছস? আগ যাইবে,
ঠিক আছে আব্বা,
তাহলে যা।
আচ্ছা যাইতাছি, তুমি কথা হয় না। বাবা আপনারা ফোন দেওয়া হলে কয়ে দিছে আমার হলে বুদ্ধি নাই, বুদ্ধি দিতাই।
ও হয়, এর সাথে তো আমার কথা হয়েছে, তো তোর বুদ্ধি শিয়ে আমি খারো। আর একটা কাম কর, এ ফাতাড়ি কেন দলা করে এই করোই, আজকে মিটিং আছে, দূরা ভিতরে লুকাইবো না আগুন তাহিন লাগবো, বুঝছস? এই পাতাড়ি দলা করে এখন এই করে থ, ঠিক আছে? তুই পরিষ্কার করে, আমি আইতাছি।
আচ্ছা যাই। দলা ঠিক আছে, এত ময়লা কি হালবাম পুইরা ছাই কইরা হালাইয়া দেন, খেত একটু সার হইব। আগুন তানি হইতাছে, পরিষ্কার হইতাছে, ছাই হইতাছে। আমার বুদ্ধি শিক্ষা হইল একটা।
আরে তুই কি করতেছস? না আগুন ধরাইছস কে? আমি কি ওখানে আগুন ধরা বের কইছি? কইছি না পরে মিটিং আছে, পরে সবাই আগুন তো আইবো আইরা। তোরে আমি যে এটা কই এটা না কই এটা উল্টা পাল্টা কাজ করছ, এর লাগি তো তোর বুদ্ধি নাই।
আইনে কইছুন পরে আগুন ধরবাইন,
কে তোর মাথাতে একটু বুদ্ধি নাই কে?
আমি তো পরিষ্কার করেছি না, আমি পুরা পরিষ্কার করে দিতাছি, কিন্তু জায়গাটা সব হইতাছে, ছাই হইতাছে।
দুপুর বেলায় ঠাড়া ভরা রোদের মধ্যে কেউ আগুন তাহা, আগুন তাহাই তো সন্ধ্যাবেলা। ওই যে থাক, তুই তোর বুদ্ধি শিয়া নির কাম, আমি বুদ্ধি শিয়াইতাছি, আর একটা বুদ্ধি তোর শিয়াইতাছি। এই যে গাছটা দেখছস, গাছটার মধ্যে আমি হাত দিলাম, এনে তুই আমার ঘুষি মাইরা লাগাইতারস, তাহলে তুই একটা বুদ্ধি শিখলি।
এটা আমার কাছে কোনো ব্যাপারই না।
আরে কান্দস কিয়া? এই তোর একটা বুদ্ধি শিয়াইলাম,
আমিও একটা বুদ্ধি শিখছি মেলা দিন পরে।
যা ভাই জানলা তোর বাহিরে গিয়া বুদ্ধি দেখা।
যাই গিয়া। হ্যাঁ
ছেলেটারে বুদ্ধি শিখবার ফাড়াইলাম বন্ধুর কাছে, কবে না শিখছেই না এই আড্ডা বুদ্ধি।
বুদ্ধি শিখবো, শিখে আইবো মনে, টেনশন করার কিছু নাই।
বুদ্ধি শিখলে এই ছেলেটার লাগে আমি কত যে কি করতাছি, মানে একটা কাম মানে বুদ্ধি নাই বলতে ওর মাথায়।
আব্বা, আমি বুদ্ধি শিখে আয় উঠছি।
হাসাই কি বুদ্ধি আইছে তা দে আছে একটা।
হ্যাঁ আব্বা, আব্বা দেখাইতেছি বুদ্ধি। ভাই আইনে ইনো একটু খারুন। আব্বা তুমি এদিকে আও। কথা তুমি যত জোরে আমার হাত ঘুষি দিবা। এই ধরছি, ঘুষি দাও।
জোরে দিন লাগবো, এই বয়সে বেশি জোর আছে।
যত শৈল তোমার জোরে আছে আব্বা, এত জোরে ঘুষি দাও।
আচ্ছা দিতাছি দাঁড়া।
তোরা তুই বাপ পুতের বুদ্ধি শিখাইতেছিস আরো।
ইয়াল্লাহ আব্বা।